আমি যখন সামিট করে নামছি, আমি হিলারি স্টেপে নামবো, তখন সুব্রত হিলারি স্টেপ ক্লাইম্ব করে উঠেছে, ও সামিট করতে যাচ্ছে। ধীরে ধীরে রাত বাড়তে থাকে, আমরা বুঝতে পারি যে তার আর ফিরবে না, ও যে ও আর চলতে চায়নি, ও শক্তি শেষ হয়ে গেছিলো, ও বসে পড়েছে। আমি দু হাজার পঁচিশ সালের পনেরোই মে সকাল দশটা পঞ্চাশে মাউন্ট এভারেস্ট সামিট করি। যেটা বিষয়, পাহাড়ের আরোহণ করতে গেলে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে মানসিক শক্তি, মনোবল, মনের জোর। বলা বাহুল্য, আমাদের টিমে মানে Snowy Horizon Treks and Adventures যে এজেন্সি ছিল সেখানে আমরা ছজন ক্লাইম্বার ছিলাম এবং সেই ছজনের মধ্যে আমরা চারজন জীবিত ফিরতে পারি এবং দুজন মারা যায়। এবং দুজনের মধ্যে একজন ছিলেন আমারই একই শহরের বাসিন্দা আমরা সুব্রত ঘোষ, আর একজন ছিলেন ফিলিপিন্সের পিজে স্যান্টিয়াগো। পিজে স্যান্টিয়াগো সামিট করতে যাওয়ার আগেই মারা যান এবং তার লিটারালি তার মৃতদেহের উপর দিয়ে গিয়ে আমাদেরকে সামিট পুষে যেতে হয়, সামিটে বেরোতে হয়। আর সুব্রত ঘোষকে ছেড়ে আসতে হয়েছে আমাদের আট হাজার আটশো আটচল্লিশ মিটারের ওপরেই, প্রায় সামিট সামিটের কাছাকাছি বা হিলারি স্টেপে। তো যাই হোক, কতখানি মানসিক শক্তি লাগে এই পর্বতারোহণে সেটা এই ঘটনা থেকেই বোঝা যায়। শেষ অবধি মনটাকে ধরে রাখা, শেষ অবধি শক্তিটাকে ধরে রাখা, এবং সেই জন্যই এই মাউন্টেনিয়ারিং পৃথিবীর অন্যতম স্পোর্টসগুলোর কিং অফ অল স্পোর্টস মাউন্টেনিয়ারিংকে বলা হয়।
সুব্রতবাবু মৃত্যুটা
আমি, আপনারাও যতদূর জানেন আমিও ততদূর জানি, আমি গাও খবরের কাগজে পড়েছি। আমি যখন সামিট করে নামছি, আমি হিলারি স্টেপে নামবো, তখন সুব্রত হিলারি স্টেপ ক্লাইম্ব করে উঠেছে, ও সামিট করতে যাচ্ছে। ওর সাথে আমার সেই শেষ দেখা। এবং তারপরে যখন আমরা ফিরে আসি সামিট ক্যাম্পে, বারবার ওর শেরপার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু যোগাযোগ করা যায়নি। ধীরে ধীরে রাত বাড়তে থাকে, আমরা বুঝতে পারি যে তার আর ফিরবে না। ও শেরপা পরের দিন সকালবেলা ফিরে আসলেও সুব্রত আর ফেরেনি।
ক্ষেত্রে কেন হলো বা কীরকম টাইমিংয়ের কোনো?
শেরপা থেকে শুনতে পেয়েছিলাম যে ও আর চলতে চায়নি, ও শক্তি শেষ হয়ে গেছিলো, ও বসে পড়েছে।